নমস্কার বন্ধুরা, pujar sansar-এ সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আগের ভিডিও দেখেছিলেন মায়ের শরীর খারাপ ছিল, আর দিদা তো আমাদের বাড়ি এসছে। তা আজকে ভাবছি জ্যান্ত মাছ কিনে নিয়ে এসছে, আর এই গাছ থেকে পেঁপে পাড়া হবে। পেঁপে পেড়ে মাছ, পেঁপে আলু কলা দিয়ে ঝোল হবে, একটা মাছের ঝাল তিতো এইসব হবে। আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের পেরে নেব আমি। উঠতে হবে নাকি?
হ্যাঁ, একটু উঠতে তো হবে, আমার শরীর খারাপ তো উঠতে পারবো না, তুমি একটু ওঠো আস্তে আস্তে।
আমি উঠে যাই। পেঁপেগুলো বেশ বড় বড় হয়েছে বলো।
হ্যাঁ,
পেঁপেগুলো হয়েছে দেখুন, দারুণ পেঁপে হয়েছে, ছোট বড় মাঝারি। আবার এ ছোট ছোট ফুল বেরিয়েছে, ফুল থেকে আবার ছোট ছোট পেঁপে বেরিয়েছে, দারুণ হয়েছে কিন্তু। একটা পেঁপে পেরে নেব, গাছ থেকে টাটকা পেরেছি। এই দেখো আটা পড়ছে দেখো।
ইস বাবা, টপ টপ করে পড়তেছে।
হ্যাঁ, কাটলে তো আরো আটা বের হবে। ওদিকে গাছ থেকে আটা পড়ছে দেখুন।
আসো আস্তে।
এখান থেকে পেরে নিয়েছি, আর এখান থেকে গাছে থেকে কেমন আটা পড়ছে দেখুন। পেঁপে পাড়া হয়ে গেছে, এখন নেমে যাব। পেঁপেটা বেশ সুন্দর, বাজার থেকে কিনতে হবে না, পুরো ফ্রেশ পেঁপে দেখুন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ব্যাপক।
এখন রান্নাঘরে চলে যাব। গেটটা দিয়ে আসো। আমাদের জন্য কিনে নিয়ে এসছে, তা ওই জন্য একটু ঝাল করব। ওদিকে একটুখানি ঠান্ডার জন্য একটুখানি ওটা আঝোলে টাইপের হবে মাছ দিয়ে। তা ভোলা মাছের ঝাল, পেঁপে কলা আলু মাছের ঝোল হবে। আর একটা আজকে কচুর ডাঁটা কিন্তু কোনো চচ্চড়ি করবো না, কিছু করবো না, কচুর ডাঁটা কিন্তু তিতো হবে।
তাই মাছগুলো আগে কেটে নেব।
আমাদের জন্য মাছগুলো লাল টুকটুক করতেছে, কিন্তু হেভি মাছ।
হ্যাঁ, মানে মাছ কত রকম উঠেছে বলো, রং মিশিয়ে দেয়, কোনো মাছ ফ্রেশ দেয়, দারুণ।
হুম,
কিন্তু এই মাছগুলো আবার একটু বড্ড বড় বড় আছে।
ব্যাপক লাগতেছে।
এইভাবে সব মাছগুলো কেটে নেব। বাজার থেকে আমুদচিনা কিনে নিয়ে চলে এসছে। তাই এই আমুদচিনা মাছ দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আজকে ঝাল হবে, টমেটো পেঁয়াজ টিয়াজ দিয়ে ঝাল করা হবে। আর ওদিকে গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে এসেছি, ওই পেঁপে কলা আলু মাছ দিয়ে ওটা একটা ঝোল হবে। আর আজকে কিন্তু কচুর ডাঁটা কোনো চচ্চড়ি হবে না, আজকে তিতো হবে, হ্যাঁ শুক্তো তৈরি হবে।
শুক্তো বানাবে,
তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে।
কচুর ডাঁটা শুক্তো ব্যাপক লাগবে গো।
হ্যাঁ, আর হচ্ছে কি, এবার আমি মাছগুলো একটু কেটে নেব, সবগুলো কেটে গুছিয়ে নেব। মার ওদিকে শরীর খারাপ, একা একা করি আস্তে আস্তে, আর মাও ফোনটা ধরে আছে ওদিকে।
না মাছগুলো কেটে নাও। লাল টুকটুক করতেছে মাছগুলো, কিন্তু খুব ব্যাপক মাছ।
হ্যাঁ দারুণ মাছ বাজার থেকে নিয়ে এসছে।
হ্যাঁ, জ্যান্ত মাছ একদম।
দেখো এইভাবে সব মাছগুলো কেটে নেব।
হ্যাঁ, অনেকে অনেকবারে মাছ নিয়ে এলে পেট কেটে যায়, ছেড়ে যায়, কিন্তু আজকের মাছটা এত ব্যাপক মাছ, কিন্তু একদম টকটক করতেছে, জ্যান্ত মাছ একেবারে।
না না, এবারে খুব সুন্দর মাছ।
ঝাল করলে ব্যাপক লাগবে।
হ্যাঁ,
তা তুমি একটু কাটো, মাছগুলো কেটে নাও।
আলু কেটে নিয়েছি, ওদিকে মাছটা সব কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এদিকে আলু কেটেও নিয়েছি। এবার কলা আর পেঁপেটাও কেটে নেব। দিদা কার সঙ্গে কথা বলছে?
ওই সীমার সাথে কথা বলতেছে, তোমার সীমা মাইমার সাথে কথা বলতেছে।
ফোন করে?
আউশির পরীক্ষা, বলতেছে যেতে পারবো না।
রিমির জন্মদিন পাগল করে দিচ্ছে, জন্মদিন করতেই হবে।
আউশির বলো, আউশির বলো,
ভোজার বলো আয়ুষের বলো, এই করছে।
হ্যাঁ পৃথ্বীরাজের বলো, সবার বলো, কিন্তু সে আউশ তো আস,
পরিস্থিতি এমন একটা অবস্থা, কিন্তু করতে বাধ্য হবে। আবার ভাবছি ঘরে ঘরে করবো, সেটাও করা যাবে না। বলে ঘরে ঘরে জন্মদিন হয়, আমাদেরকে বলছে।
ও দু একটা ওর জুড়ির লোক না বললি ওর ভালো লাগে না। তাই বলতেছে আমার স্কুলের আমার এই বান্ধবীর বলো, ওই বোন ওই বান্ধবীর বলো।
হ্যাঁ, ও বাড়ি এসে বলছে, ওই অত ছোট মানুষ, ও বাড়ি এসে বলছে মা এর বলো ওর বলো।
হ্যাঁ,
কলাটা তো কেটে নিয়েছি, এবার পেঁপেটা কেটে নেব। পেঁপেটা মনে হয় পেকে এসেছে জানো, এই দেখো, দেখবে?
দেখি।
এই দেখো, এই কলা কেটেছি বলে কালো হয়েছে তো এটা।
এরে বাবা, হ্যাঁ সবে, হ্যাঁ ঢেসে গেছে, হ্যাঁ ঢেসে এসেছে, হ্যাঁ কিছুদিন রাখলি পেকে যেত।
আর এই মুখগুলো দেখেছো? এ বাবা, এটা রেখে দিলে পেকে যেত জানো। এই দেখো, আচ্ছা থাক, আর যা আছে সব এই তো দানা পেকে গেছে, দানা কালো হয়ে গেছে দেখেছো, বেশি দানা নেই পেঁপে।
হ্যাঁ হ্যাঁ আর পাকতে হবে না, এবার যে কটা আছে না পাকা খাবে এখন।
নিচের গুলো থাক, ওপরের গুলো কাঁচা ছোট ছোট হলে খেয়ে নেওয়া হবে।
হুম।
কারণ শুধু আবার গাছের পেঁপে যদি হঠাৎ মাত্র পাকানো যায়, দু চারটা কাঁচা না খাইয়ে যদি পাকানো যায় তো ও পেঁপে কিন্তু হবে না। কলা মাছ দিয়ে ঝোল করলে তো খুব সুন্দর লাগে।
রিমি কি হচ্ছে? আচ্ছা নাও।
আর কদিন ভোর খুব বৃষ্টি হচ্ছিল, টানা এক মাসের উপরে বৃষ্টি হচ্ছিল। আবার ফের এত গরম ফেলছে এখন, আবার গরম ফেলতে ফেলতে আবার কিছুক্ষণ পর পর আবার বৃষ্টি আসছে।
ওই জন্য তো লোকের শরীর গরম ঠান্ডা করে তো শরীর খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্যে।
মানুষের অসুস্থ হয়ে পড়ছে, এই ঠান্ডা গরমে জ্বর আসছে।
আধখানা তুমি তো দাও। হ্যাঁ
হ্যাঁ ওটা দেবো না, কারণ অনেকটা হয়ে গেছে। কলা দিলাম, আলু দিলাম, পেঁপে দিলাম, অনেকটা হয়ে গেল না, আর দেবো না।
হ্যাঁ হ্যাঁ
কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে চলে আসবো। ঠিক আছে, দেখাতে পারিনি, তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে চলে এসেছি। এবারে দেখাবো কি রান্না করেছি। পেঁপে, কলা, আলু, মাছ দিয়ে ঝোল করেছি, কাঁচা লঙ্কা দিয়ে, জিরে বাটা দিয়ে ঝোল হয়েছে এটা। আর এটা হচ্ছে কি মাছের ঝাল।
ওই আমাদের জন্য মাছের ঝাল।
হ্যাঁ, আর এখানে যেটা আমি বলছিলাম কচুর ডাঁটার শুক্তো, সেটা বানিয়ে নিয়েছি। আর এটা খেতে খুব সুন্দর লাগে। আর একটা ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি, ওটা ডিমই খাবে। তো এবারে ভাত বাড়বো, এদিকে এক হাঁড়ি ভাত হয়ে গেছে।
হ্যাঁ
ভাত বাড়বো কারণ অনেক বেলা হয়ে গেছে, সবাই মিলে খেতে হবে। দিদা আছে, দিদাকেও খেতে দেবো। তো আপনারা দেখতে থাকুন। দিদা খেতে বসে যাও। হ্যাঁ ভাত বেশি আছে, দাঁড়াও, এইটুকু ভাত নিয়েছো? সকালে একটু খেয়েছে বলে এখন পুরো এক মুঠো ভাত নিয়েছে। তুমি আজকের এই পেঁপে আলু মাছ দিয়ে ঝোল খাবে? ও বাবা, হ্যাঁ না, সঙ্গে সঙ্গে হ্যাঁ ঘেমে গেছো তুমি?
দেখি দেখি আমি ঝোল একটু পেঁপে আলু।
কি বলছো তুমি? খুব আনন্দ হচ্ছে বলো।
না
ঘটিয়ার
হুম, আমার বাবা কথা বলছে ঘুঁটিয়ে রে। হ্যাঁ
ঠিক বলেছিল না?
ঠিক বলেছিস। তা কি মনে আছে বলতো? হ্যাঁ
নোনো কিন্তু সব নাম বলতে পারে। কোথায় গেছে?
ঘুটিয়ারি।
দুটিয়ারি গেছে। হ্যাঁ
সত্যি
হ্যাঁ তো তুই কি করে জানি রে?
সত্যি মা, সত্যি মা, সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ঘুরে কাদা বাড়ি গেছে।
ভোজার বাড়ি,
কিন্তু ঠিক বলেছে। কার বাড়ি গেছে?
ভোজার বাড়ি।
কাকুর বাড়ি, তাই তো? ভজা কাকুর বাড়ি।
আর ওখানে কে আছে?
সবাই আছে না,
কে কে আছে নাম বলতে পারিস? কে কে আছে ওখানে?
জানি না।
একটা নুনও আছে।
জানি না।
হুম হুম
হ্যাঁ না মা ছাড়িয়ে দেবো?
হুম ছেড়ে তো পার
আমি তো চশমা আনিনি, তুমি একটু দেখে দেখে খাবে। হ্যাঁ
দিয়ে দেখো, তোমার তোমার দেখতে হবে না, আমি একাই দেখে নেব।
একাই দেখে নেবে?
না তোমার চশমাটা দেয়
না আর আর দিতে হবে না। এই দেখো বড় বড় কাঁটা তো, আমি তো নামিয়ে দিচ্ছি এই কাঁটাগুলো।
এই একটা,
হ্যাঁ তুমি একটু ফের দেখে নেবে একটু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নাহলে তোমার ভুল হবে।
আমার ভুল হবে, আমি বুড়ো হয়ে গেছি তো আমার ভুল হবে না?
না তুমি বুড়ো হয়নি।
হ্যাঁ আমি বুড়ো হইনি কেন?
ও যখনই বলো, কেউ যদি বলে বুড়ো হয়ে গেছে, বলবে না বুড়ো হয়নি।
আমি বুড়ো হয়ে গেছি, আমার তো ভুল হবে।
না বুড়ো হয়নি
তা কে বুড়ো হয়েছে এখানে?
মানে
কে বলতে পারো?
হ্যাঁ দিদুন,
কে? কোন দিদুন?
ভোজার দিদুন।
ভজার দিদুন।
মানে বমা, তাই তো?
হ্যাঁ ভজা ভজার দিদুন। না মা ছাড়িয়ে দিচ্ছি না।
কেন হয়েছে বলতে পারবে?
কেন হয়েছে? ওটা বুড়ো আর আমরা জন। তুমি কি করে কি দেখে বুঝলে?
বলো।
টিভি একটা হয়েছে বলে।
টিভি কি হয়েছে?
আচ্ছা না আমি খেতে বসতেছি নোনো।
আগে তিতে দিয়ে খাচ্ছ?
হ্যাঁ কচুর শুক্তো নোনো, কচুর ডাঁটা দিয়ে আর শুক্তো বাইনেছে নোনো।
কচুর ডাঁটা।
কি গরম।
গরম হচ্ছে?
গরম হচ্ছে?
আচ্ছা দিচ্ছি। কচুর ডাঁটা দিয়ে শুক্তো বানিয়েছে তো ব্যাপক, না খেলে বুঝতে পারবে না।
হ্যাঁ রিমি, ওটা কি করছো? বাজনা বাজাচ্ছ?
না তুমি খাও।
ওর কিন্তু মজা হচ্ছে কেন এত? হ্যাঁ
ওর আজকে থেকে জন্মদিন হচ্ছে না?
ও মনে মনে আজকের থেকে জন্মদিন ভাবছে বলো।
আমার হাত দিয়ে তো
নাও মা খেয়ে নাও।
রোদে একদম অঙ্কানে পুড়ে যাবো মনে হচ্ছে।
বাবা এত গরম আছে নাকি অজ্ঞান হয়ে পড়ে যাবে।
সত্যি তো।
হ্যাঁ এত দেখি কেন
ও ওর জলের গ্লাস আছে, তুমি ভুল করে দিলে হবে
সত্যি আমি ভুলে গেছি।
না। অল্প জল খাও, ভাত খাবে তো।
দাঁড়াও,
কি রে গেছে আমি তো দেখতে পাই না।
কি পড়েছে?
আমি ওই জন্য বললাম আমি বুড়ো হয়ে গেছি,
না তুমি বুড়ো হও,
তার নিয়ে আমি দেখতে পাই না, জলটা দিচ্ছি তো। তুই কি বেঁচে ফেলতেছি ওই?
তুমি বুড়ো হওনি গো। আমার
না না
ননর মাছ ছাড়িয়ে দিয়েছে ঠাম্মা। মা
দিদুন তো ছাড়তে পারে না বলে আমি ছাড়িয়েছি।
তুমি ফের একটু ছাড়িয়ে নিচ্ছ?
বাবা,
তা না তুমি ওইটা খাও।
কচুর ডাঁটা তিতো ভালো লেগেছে, দিদা আজকে করতে বললো।
হ্যাঁ, আমারও তো তেতে হেভি লেগেছে, হেভি লেগেছে
হুম
কচু ডাঁটা তো ততটাই ভালো লাগে তো।
কচুর কচুর দাঁতটা হেভি লেগেছে আমার।
হ্যাঁ এখন মাছ দিয়ে খাচ্ছে দিদা।
হ্যাঁ সত্যি।
তোমার মেয়ের কচু ডাঁটা হেভি লেগেছে দেখো, আগে খেয়েছে,
তুমি কচুর ডাঁটা খেয়েছো?
হুম,
হ্যাঁ।
কেমন লেগেছে? হুম
ভালো
ওনাকে ব্যাপক লেগেছে,
গরমের মধ্যে একটা ছোট্ট নাইটি পরেছে দেখো।
গরম হচ্ছে, গরম হচ্ছে বলে
হ্যাঁ গরম আছে খুব।
খুব গরম হচ্ছে। শুক্তো দিয়ে খাওয়া হয়ে গেছে, শুক্তোটা খুব ব্যাপক হয়েছে। এবার আমি হ্যাঁ এবারে মাছের ঝাল দিয়ে খাবো।
আমরা শুক্তো দিয়ে খাচ্ছি,
আর মাছের ঝালগুলো দেখো নোনো, গোটা গোটা মাছ, আর এই কাইটাই দিয়েই খাওয়া হয়ে যাবে।
লঙ্কা দিয়ে তো খাই।
লঙ্কা দেবো? বাবা কত বড় লোক একটা লঙ্কা চাচ্ছে দেখো। ঠিক আছে আমি লঙ্কা দিচ্ছি। কই রে লঙ্কা?
কইছে লঙ্কা গল্প বলছে নাকি?
এই তো পেয়েছি, এই লঙ্কা
রিমি কিন্তু খেয়ে উঠে আজকে একটা হেভি গল্প বলবে।
নাও খাও।
মা সত্যি সত্যি গালে দিয়েছে।
হ্যাঁ ওরে বাবা নুনো সাহস হয়ে গেছে।
ওই দেখ।
নাও খাও,
এটা ভাতের সঙ্গে
না অত লঙ্কা খায় না মা, খুব লঙ্কা খুব ঝাল আছে না, ঝাল হয়ে যাবে।
ও ঝাল হয়ে যাবে। আমাদের জন্য ঝালটাও ব্যাপক হয়েছে।
চুতে ফেল দিয়েছি।
তুমি ফেলে দিয়েছো? হ্যাঁ তুই তুই বাচ্চা মানুষ না, অত ঝাল।
রস আমার খুব ভালো লাগে, রস রস আমার খুব ভালো লাগে।
লঙ্কার রস নাকি ওর খুব ভালো লাগে।
লঙ্কার রসটা খেয়েছো? ওই দেখো লঙ্কার রস কিরম চেটে চেটে খাচ্ছে।
ছুবা
কি বললো?
এ লঙ্কার বলতে চুপা ঝোলে খাচ্ছি তাহলে। এ লঙ্কাটা লঙ্কাটা চারটে চার বলতে ফের চুপা ধরে
চুপা।
ঝোলে না ডুইবে না দে বলে বলে ওই চুপা।
নিয়ে বসেছো?
হ্যাঁ না না, তোমাকে আটু দেবো?
না না,
আমি এই মাছের বড় গামলার তরকারি নিয়ে বসে গেছি, এই দেখো। তোমার তোমার কি আটু দেবো?
এই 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 তাহলে এই তরকারি সব
তুমি ভাত নেবে?
না, আর ভাত নেবো না।
এই তরকারি সবে আমার পাতে ঢেলে দাও।
আটু দেবো?
না, এই তরকারি সব আমার পাতে ঢেলে দাও।
দেবো?
এই
দাঁড়াও, একটু ঝোল দিন হবে, তোমার খেতে অসুবিধা হচ্ছে।
তাহলে বলছি এই এই তরকারি
হুম,
হুম,
সব আমার পাতে ঢেলে দাও।
সব ঢেলে দেবো, খেতে
তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারবে? হ্যাঁ, তুমি ওইগুলো খেয়ে নাও, তারপরে আমি তোমার দেখিটা ধরে আর দিয়ে দেবো।
সত্যি তো?
হ্যাঁ সত্যি,
আর এই যা ভাত আছে সব দিয়ে দেবে।
তুমি খেতে পারবে?
হ্যাঁ, তুমি তো তুমি তো তরকারি ছোটবেলায় এক গামলা খেয়ে নিয়েছিলে, আর ছোটবেলায় এই এই ভাতটা এক গামলা খেয়ে নিয়েছিলে, এই জন্য তো তুমি মোটা হয়েছো।
হ্যাঁ, তা তুমি আমার মতন খাও, তাহলে একটু মোটা হবে।
হ্যাঁ, কেন মোটা হয়ে কি আর করবো,
কেন মাথাটা তুমি উঁচু কর,
মোটা হয়ে করবো।
একটু মোটা হলে ভালো বলবে। আমি ছোটোবেলায় অনেক করে খেয়েছি, তুই তখন ছোটোবেলা তখন কোথায় ছিলে? হ্যাঁ, তুমি তখন কোথায় ছিলে?
হাসছে দেখো।
এই আমি অত খেয়েছি তুই দেখেছিস? হুম, আমার মা তোমার কাছে গল্প করেছে?
দাঁড়াও, নিজে ঠিক করে দিই।
এ আমার মা তোমার কাছে গল্প করেছে আমি ছোটোবেলা অনেক খেয়েছি?
হুম
হ্যাঁ,
হুম
কখন বললো?
বলেছে।
আরে একটু কলা গালে দি, ব্যাপক লাগতেছে রে নোনো, জ্যান্ত মাছে কলা আলু ঝোল পেঁপা দিয়ে ব্যাপক লাগতেছে।
No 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 no.
দিদার খাওয়া হয়ে গেছে, উঠে চলে গেছে।
হ্যাঁ, ওই একটা, এই একটা, দুটো। একটা এই একটা আছে মিডিলে, ওখানে একটা, এখানে একটা, তিন, এখানে একটা দেবে আর ওখানে একটা দেবে, তাহলে পাঁচটা হলো। তিনটে খুঁটি, দুটো খুঁটি পুঁতবো ওখানে, দিয়ে উঁচু করে দুটো পাড় বেঁধে দেবো, আর দুটো ছোটো বেঁধে ওপার থেকে পার করে উপর থেকে এনে এই দুটো মাথা বেঁধে দেবো, দিয়ে এরকম এ মতন হয়ে যাবে।
টোপর মতন।
হ্যাঁ, ওখানটা দিতে হবে, এখানটা দিতে হবে। আর একটা কথা বলবো, তাহলে
হ্যালো,
আমি কি এ করবো, আমি কি?
কি হচ্ছে ওটা?
হ্যাঁ, দুর্গা পূজার খুঁটি পুজো হয়েছে।
কি
আচ্ছা, এবার
বললে
ননার জন্মদিন এসে গেছে, তাই একটু কাজ করতে বাকি আরম্ভ হচ্ছে। জন্মদিন এসে গেছে, তা যা করে একটু করবো ছোট করে। তা আজকের রবিবার বাড়ি আছে, তা ছেলেদের বলেছি একটু টুকটাক একটু কাজ টাজ একটু করে নিতে, একদিনে বাড়ি থাকতে পারে না তো কোনোদিন করবে, তা একটু রবিবার বাড়ি আছে বলে তাই একটু একটু কাজ একটু করে গুছিয়ে নে। তাই ওর দাদু আর রিমির বাবা আদের কাজ করতে লেগে গেছে।
এখন বাঁশ পোতাপতি হচ্ছে।
হ্যাঁ, বাঁশটাটা একটু পুঁতে নি, একটা তিরপলে না চা একটু দেবো। এখন তো বৃষ্টি খালি,
হ্যাঁ, যখন তখন বৃষ্টি আসছে।
যখন তখন বৃষ্টি আসতেছে, কি করবো, একটা তিরপল তো দিতে হবে।
তুমি এখানে কি করবে
এখানে আর একটা
এই একটা বাঁশ পুঁতবো।
এখানে আটা বাঁশ দিতে হবে।
বলো?
এই জন্মদিনটা আয়োজন করছে আমার ছোট ভাই, সুকান্ত, ওই সব দায়িত্ব নিয়ে করছে।
রিমির তো খুব ইচ্ছা না,
ও রিমির খুব ভালোবাসে। ও বললো আমি জন্মদিনে এবারে যা খরচা হবে আমি সব করবো, ওই ভাই সব করছে। এ আমি আর বাবার হাতে হাতে একটু কাজ করে দিচ্ছি।
আর ও না করলে তো পাগলা হয়ে যায়, পাড়ায় সবাই যায় না, ও এত আনন্দ পায় বলার মতন না।
ও আজকে ও খেতে খেতে বসেছিল তখন কি বলছিল জানো?
কি
স্কুলে পড়তে গেছে, সেখানে দু জায়গায় সব মাস্টারে বলে এসছে, ও একা একা
বললে আমি অলরেডি তো আমার মিসির বলে দিয়েছি। ওর ও আর ওর কাকা বলতো যে এই ও কালকে থেকে আর স্কুলে এখন ভেন্ডি পাঠাসনি।
আজকে ঘুমাচ্ছে, তাহলে সবাই বলে চলে আসবে। হ্যাঁ, ও দুপুরে খেতে বসে বলছিল।
মাস্টারে বলে আছে, তাই কি বলেছি, বলে আমার হ্যাপি বার্থডে তোমরা সবাই যেও।
আচ্ছা ঠিক আছে।
আর মাস্টার কি বললো, বলে আচ্ছা ঠিক আছে।
অনেকদিন পরে মুরগিগুলো ছাড়া পেয়েছে।
ছোটগুলো দেবো কি ধরতে পারবো, কি করে ঢুকে যাবে না?
হ্যাঁ, ছোট দিলে ধরতে পারবে, সেটাই তো,
এই কোথায় এই আনার যে ইঁদুরই
ওই আমার একটা
মুরগিগুলো ছাড়া হয় না তো।
খাবে।
বড়দের চেয়ার নেই, মাথায় না দিলে এত নিচু করে কি করবে?
এইটার মাথা করার দিয়ে কেটে দেবে কেন, ওইটা মুগুর মেরে আটু নিচু করতে হবে।
কেন তার নিচু করবে কেন? ওটা ঠিক আছে।
না না, নিচু করতে হবে না, উপরে ওইটা, হ্যাঁ ওখানে বেঁধে দাও।
রেডি। মেয়ের জন্মদিন একটু খাটুক,
মেয়ের থাকবে কি শরীর খারাপ।
শরীর আজ নড়বড়ে হয়ে গেছে।
বৃষ্টি পড়ছে।
এদিকে আবার বৃষ্টি এসেছে।
এই রৌদ্রের মধ্যে আবার বৃষ্টি পড়ছে,
ওইটা কি হাত পাস না, অনেক লং হয়ে গেছে।
হ্যাঁ মাথায় দেখেছি, উইতে দিলে হবে নি, মাথা থেকে গইলে নি,
মাথা দে।
কত উঁচুতে হাত পায়। এই রৌদ্রের মধ্যে আবার বৃষ্টি পড়ছে দেখো।
একটা বাড়িটা দে, একটা ঝাঁক দে, ওই মাথার ভেতর গইলে দে, তোর হাত যাবে কেন ওরম ভাবে?
তোমার কুলপো শাক সেই মুরগিতে দেখো মারে দিল,
কি দুটো ছেড়ে
এই জন্য ছাড়ি না তো, ঘরের মধ্যে থাকে। যা ঘরে যা।
ডিম পাড়তেস এইটি, এই খগি, এই খগি
কোনটা পারে
কালোরা পারে,
এরা এইদিকে ভালো।
বোঝা যায় না কোন মুরগি।
এই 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 বেশ একটুখানি দাবড় দিলে গিয়ে ঘর মতো সুস্থ ঠিক আছে।
কালোরা পারে। আমার বাবা থেকে একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ফোনটা বন্ধ।
হয়ে গেছে।
এই এইদিকে
মুকুটটা ছিল
মুকুর ওখানে দাঁড়া দে মার,
এরকম বসে দেখি শাবল দেখি, ওই পূজা শাবলটা নিয়ে শুনে যাবে নিচ্ছে এখন।
তুই কি নড়নড় করছে বলে
হ্যাঁ হ্যাঁ ওটা একটু শক্ত হবে।
কেটে গেল। এবার হেভি ঝুঁকে এসেছে।
একবার সাবললে মারতে যায়, একবার কোদালে মারতে।
গরিব মানুষ তো মুকুট।
প্যান্ডেলে আর লোক রাখতে হলো না, ঘরের লোক প্যান্ডেল করে দেবে। শুধু কাগজটা এনে এবার টাঙিয়ে দিলে হয়ে যাবে।
তো বাবা কি বলতে শোন,
হুম
কালো মেঘ হয়ে আছে দেখো, বৃষ্টি এবারে চলে আসবে।
কেমন হয়েছে দেখেছিস?
ওগুলো একটু সরিয়ে দাও। এবার নিচের যা কাজ আছে মা আর আমি পরে পরে একটু একটু করে নেবো। এখন তো কিছুদিন বাকি আছে।
ঘুম ভেঙেছে?
রিমি ঘুম থেকে উঠেছো?
রিমি দেখতে পাচ্ছ তোমার বাবা দাদা কাজ করছে,
রিমি ঘুম থেকে উঠে গেছে, বসে বসে দেখছে উঠে।
তুমি ঘুমিয়ে থেকে উঠে বসে বসে দেখতেছো? দেখো
মাম উঠে গেছে।
মুখে হাতে মুখে হাতে এই ইট করা শোনো,
রিমি দাদু কি করছে তুমি বসে বসে দেখছো? হ্যাঁ রিমি কি করে দেখছো দেখেছো?
এটা কি করছে? লোকে পা বেঁধে পড়বে না।
দড়িটা খুলে দাও, ওই দড়ি প্রথমে বেঁধেছিল।
ঠিক করে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ মাম যাচ্ছে, দেখো কি করতে যাচ্ছে তুমি দেখো।
দৌড় মারি দিতে বাবা, এখান থেকে ঝেড়ে নে, ওখানে চেয়ার পেতে দেবে, পেট বেড়ে গেছে।
মামা নোনো কি করছে? দাদুর গেঞ্জিটা ছোট হয়? হ্যাঁ
এখানে কি হবে?
মাম এখানে কি হবে?
প্যান্ডেল।
প্যান্ডেল
কেন কেন কি হবে? তার বিয়ে নাকি?
হ্যাঁ।
থাকবে?
আজকে শেষ, আবার কি করবো? কি বলবো না রে,
হ্যাঁ ছুটি ছিল বলে আজকে একটু কাজগুলো করে দিতে পারলো। এবার বাদবাকি টুকটাক কাজ একটু একটু করে আমরা পরিষ্কার করে নেবো। মা আর আমি ঘরে থাকবো, পরিষ্কার করে নেবো। বাঁশ টাশ পোঁতা যেটুকু, এবার তিরপল এনে টাঙানো হবে। ও রিমি, রিমি
আবার বাড়ি আবার বিকালে টিকালে করে এলে কাজ থেকে যখন আসবে আবার সন্ধ্যাবেলার দিকে আবার ফের একটু করে সেরে নিতে হবে।
হ্যাঁ।
আজকের এই পর্যন্ত থাক।
খুঁটি পোতা আছে, শেষ হয়ে গেল, করে দিলাম।
হ্যাঁ খড়িটা পোতা হয়ে গেল,
এবার তিরপল আনবো, টাঙাবো, দেখবো কোথায় কি কম হচ্ছে, আবার মা দিয়ে ঠিক করবো। এই রিমির জন্মদিন আমরা সবাই মিলে
সবাই মিলে একটু কাজ করে একটু করবে।
কাজ করে দিই।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর রিমির জন্মদিনের কারণে কিন্তু পরপর আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের বন্ধুদের মাঝে আমাদের এই চ্যানেলটি ছড়িয়ে দেবেন যাতে তারাও দেখতে পায়। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।